ফেসবুকে নতুন আপডেট এসেছে নাকি লাইসেন্স মিউজিক, যা কিনা অনেককেই দিচ্ছে, আবার অনেকেই রীতিমতো পেয়েও গিয়েছে। আসলেই কি? আমি কিন্তু জানি না বিষয়টা, মানে কয়েক জায়গায় শুনলাম, কিন্তু এখনও আমি শিওর না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। খুব বেশি শীত পড়েছে তাই না? আপনাদের যে যেখানে আছেন, আপনাদের এলাকায় বা আপনাদের আশপাশে কেমন শীত এখন অবশ্যই একটু জানাবেন তো, কতটা শীত পড়েছে আমি একটু জানতে চাই। আমরা যারা ঢাকায় থাকি তারা তো শীতের কোনো কিছুই বুঝতে পারি না, ঘরের মধ্যে থাকি আর দরজা জানালা সব কিছু বন্ধ করে রাখলে শীত শীত মনেই হয় না, কারণ শীতের কাপড়ই পরতে হয় না। আর গ্রামে তো অনেক শীত মনে হয় পড়েছে। তো সবাই সুস্থ আছেন তো? সবাই ভালো থাকবেন, কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। তো যাই হোক, আমি এই যে সন্ধ্যার সময় বাচ্চারা বারবার, মানে এখন তো স্কুল সব কিছুই বন্ধ, পরীক্ষা শেষ, সবাই একেবারে রিল্যাক্সে বাসায় আছে। আর কিছু হলে না হতেই, মানে একটু কিছু হতে না হতে বলে বাইরে যাব, বাইরে যাব, এটা খাবো ওটা খাবো। এই শীতের মধ্যে বাইরে গিয়ে মানে যেতে ইচ্ছে করে না, যাওয়া তো দূরের কথা, মানে আমার বেরই হতে ইচ্ছে করে না। আর এই এতগুলো আন্ডারে নিয়ে বের হলে আমার মাথার পুরো তার ছিঁড়ে যায়। তার চেয়ে বাপু সবসময় বলি ঘরের ভিতরে ঢুকে থাক, এত দরকার নাই, কী খাবি বাসায় বানাই দেই। কিন্তু আমার বাচ্চাগুলো দেখেন কতটা আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে মা তো পেজ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে মনে হয় মাকে বললে মা বানাবে না। এখন বলে মা ফ্রেঞ্চ ফ্রাই বানাও। আমি বললাম কেন, মানে আমি এই জিনিসটা আসলে আলু কাটাকাটি এই মানে একটু বেশি ঝামেলা মনে হয়, বানাই না তেমন একটা, মানে সন্ধ্যার সময় শর্টকাট যেটা নাস্তা সেটাই দেই। বলে তাহলে বাইরে নিয়ে গেলে তো এটাই আমরা খেতাম। আমি যে ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘরেই বানাই দিচ্ছি। তো কি আর করার, ঘরেই মানে বাইরে যখন নিয়ে গেলাম না তাহলে তো ঘরেই বানাতে হবে। এই তো মানে তেমন কিছুই লাগে না, কর্নফ্লাওয়ার দিয়ে একটু মানে মাখিয়ে লবণ টবণ দিয়ে এই তো হয়ে গেল, এখন খা, কি আর করার। তো যাই হোক, হ্যাঁ মিউজিক লাইসেন্স কারা কারা পেলেন, সবাই কি পেয়েছেন? উফ, আমার যে কখন আসবে, আমারও খুব পেতে ইচ্ছে করছে, কারণ ওই ভয়েস দেওয়াটা খুব বেশি কষ্টের আমার কাছে মনে হয়। আমি পেলে মনে হয় একটু বাঁচি। এটা কি পেতে হয় নাকি অ্যাপ্লাই করা লাগে? যারা জানেন তারা অবশ্যই একটু জানাবেন তো। তো এই আর কি, সন্ধ্যার নাস্তা শেষ। আজকে অবশ্য সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, তো রাতের বেলা ভাবলাম যে রাতের খাবারের জন্য একটু রান্না করতে হবে। তা কি করব কি করব, ছোটো মাছ দুপুরে নিয়ে আসা হয়েছিল, সেটাই ভাবলাম এমন কিছু একটাই করি, সবজি টবজি দিয়ে যেন একবার মানে একটা দিয়ে হয়ে যায়। তাই ছোটো মাছই একটু টমেটো আলু দিয়ে করে ফেললাম, তো এটাই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।